আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি গুলিস্তান সিদ্দিক বাজার cheap rate discount shop. যারা রিজনেবল প্রাইসে জুতা নিতে চান তারা কিন্তু এই শপে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং অরিজিনাল চায়না জুতাগুলো কিন্তু এবং এখানে কিন্তু 100% চায়না জুতা কিন্তু পেয়ে যাবেন। এবং এইসব জুতা নিতে হলে কিন্তু এই শপে অবশ্যই চলে আসতে হবে চিপ রেট ডিসকাউন্ট শপের অনার শফিক ভাইয়ের সাথে পরিচয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো আছি। আর ভালো হয়ে গেলাম ভাই আপনার শপে এসে ভাই।
জি
এত সুন্দর সুন্দর জুতা ভাই, বাচ্চা মেয়েদের বা বাচ্চা আপুদের জন্য এইসব জুতোগুলো ভাই এগুলো অর্ধ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি ভাই জি। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপ কম দামি মাল কম দামে বিক্রি করে না। Cheap rate discount shop original বিদেশি অনেক দামি মাল কম দামে বিক্রি করে। চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই জন্য যদি একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের দোকানের ঠিকানা প্রত্যেকটা মানুষের জানা দরকার। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি আছে। পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম cheap rate discount shop. 100% authentic China মালগুলা কম দামে বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে পাম্পিটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখেন এই যে জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে অনেক পাইকারি, আমার কাছে সোলার ক্রেপ, আমার কাছে এই জুতাটা 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতা যেমন দেখতে পাইতেছেন, এই জুতাটাও 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে এই জুতাটা 600 টাকার চেয়ে অনেক কমে পাইকারি পেয়ে যাবে, 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে আমার কাছে। এই যে যেমন দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি 900 টাকা পাইকারি। সোলার ক্রেপ ছিল, অরিজিনাল ক্রেপটা কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবলের ভিতরে। আমার কাছে জুতাটা 300 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এই যে জুতাটা ছোট একটা জুতা হলে কি হবে, জুতার একটা ব্র্যান্ডের অনেক সুন্দর একটা দামি উন্নত মানের জুতা। দুইটা গ্রুপ, 26-30 গ্রুপ, 20-25 গ্রুপ, 31-36 গ্রুপ, অনেক সুন্দর ডিজাইন। এগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, 900 টাকা পাইকারি ছোট গ্রুপটা। এই জুতাটা আমার কাছে এরকম ভাবে 500 টাকার চেয়ে অনেক কমে পাইকারি পেয়ে যাবে, 450 টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব। অনেক সুন্দর জুতা। তারপর দেখেন এই যে কালার আছে একটা ডিজাইন, এই একটা কালার। তারপর দেখেন এই যে একটা ডিজাইন তো পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন এই জুতাগুলো মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে 600 টাকা পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর লাইটিং কিন্তু অনেক চমৎকার, 600 টাকার ভিতরে।
কি বলেন ভাই, এত কমে?
জি ভাই ধরেন দেখেন ওই যে ভাই, ওই ভাই আইছে নেন। তারপরে দেখেন দেখতে পাচ্ছেন এই যে জুতাগুলো মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে এগুলো 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে হলো 600 টাকার চেয়ে অনেক কমে পাইকারি পেয়ে যাবে। অরিজিনাল চায়না 100% অথেন্টিক। এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে 600 টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা এরকম 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। আবার দেখা যায় এই যে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে একই জায়গা থেকে আসলে। এই জুতাগুলো মার্কেটে 850 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। লাইটিং অনেক সুন্দর জুতা দেখেন। এই জুতাগুলো আমার কাছে এরকম ভাবে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে, আমার কাছে 300 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে 850 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে 950 টাকা, 1000 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে এগুলো 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। 100% China fitting, China meter, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটা দেখতে পাচ্ছেন ক্রেপ, এগুলো 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে অনেক কম টাকায়, এরকম আবার 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা দেখতে পাচ্ছেন এগুলো 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে 600 টাকার থেকেও কমে পাইকারি পেয়ে যাবে, 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন এই জুতাগুলা পেয়ে যাবে মাত্র মাত্র 600 টাকা পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা দেখেন, অনেক চমৎকার জুতা 600 টাকার ভিতরে পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন এই যে জুতাগুলো 850 টাকা, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে হচ্ছে 500 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে 850 টাকা পাইকারি, 400 টাকার চেয়ে কমে, 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে এগুলো 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 950 টাকা, 1000 টাকা পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এ দেখেন মার্কেটে 900 টাকা, 850 টাকা পাইকারি, আমার কাছে 600 টাকা, 650 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে 900 টাকা, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা অনেক সুন্দর, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, অনেক সুন্দর জুতা দেখেন ভাই, অনেক সুন্দর। এই মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি এরকম ভাবে তারা 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
ওরে ভাই তো প্রজাপতি ভাই, প্রজাপতি।
অনেক অনেক সুন্দর প্রজাপতি ভাই, অনেক সুন্দর জুতা ভাই পেয়ে যাবে। তো দেখতে পাইতেছেন প্রত্যেকটা আইটেমে মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি এরকম ভাবে 650 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 900 টাকা পাইকারি, 950 টাকা পাইকারি, আমার কাছে 650 টাকার চেয়ে কমে পাইকারি পাবে। মার্কেটে 850 টাকা পাইকারি, আমার কাছে 600 টাকা, 650 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি 850 টাকা পাইকারি, আমার কাছে 450 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, 450 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে এগুলো পেয়ে যাবে 400 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে 950 টাকা, 1000 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে 650 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন এই জুতাগুলো আমার কাছে মার্কেটে পাইকারি আছে 1000 টাকার কাছাকাছি পাইকারি, আমার কাছে এগুলো হচ্ছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে 950 টাকা পাইকারি, আমার কাছে এগুলো 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। ডিজাইন আছে, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন, এই যে এই মালগুলোর ভিতরে অনেক ক্রেপসল নিচে পাপি, এটা মেয়েদের অনেক রানিং একটা ডিজাইনের জুতা। এই জুতাগুলো মার্কেটে 900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে 600 টাকার থেকেও পাইকারি কমে পাবে, 550 টাকার ভিতরে পেয়ে যাবে পাইকারি। এই যে দেখেন এবার 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ 550 টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক সুন্দর লেডিস লোফার, মেয়েদের বাচ্চা মেয়েগুলো লেডিস লোফার, অনেক চমক একটা রানিং একটা ডিজাইন এটা ভাই। স্ক্রিনশটে যোগাযোগ করে নিয়ে একটা ডিজাইন, একটা ডিজাইন, আবার দেখেন একটা ডিজাইন, 3-4টা ডিজাইন আছে, পেয়ে যাবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন 650 টাকার ভিতরে, অনেক সুন্দর জুতা। এই যে জুতাটা পেয়ে যাবে আমার কাছে 800 টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর জুতা। মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে 400-500 টাকার ভিতরে, 400 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে 900 টাকা 1000 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো পেয়ে যাবে 600 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো 600 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 800, 900, 1000 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। প্রত্যেকটা আইটেমে ভাই একবার স্পেশাল কমে পাবে। এই দেখেন এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে 1000 টাকার কাছাকাছি পাইকারি, আমার কাছে এগুলো 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে ডিজাইনগুলো এরকম ভাবে 600 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে 500, 400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখেন এগুলো মার্কেটে 850, 900 টাকা পাইকারি, এগুলো 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখেন এগুলো 500 টাকার চেয়ে মার্কেটে 850, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। মার্কেটে 900 টাকা পাইকারি, 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 800, 900 টাকা পাইকারি, আমার কাছে এগুলো 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখেন মার্কেটে 850 টাকা, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এগুলো 100% authentic, China fitting, China meter, China সবকিছু। চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে আছে না, বেশি দামি মাল কম দামে আছে। আমার 100% অথেন্টিক নতুন মাল, চায়না মাল কম দামে যদি আমরা সংগ্রহ করতে চান তা আসবেন কোথায়? আসবেন হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার পানির টাঙ্কি গেটের পশ্চিম পাশে, দেওয়ালের সাথে, রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। আমাদের মতন দোকানের ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার, এই জন্য সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের কারণে যাতে অন্যান্য ব্যবসায়ী ভাইরা যাতে উপকৃত হতে পারে, যাতে আমিও যাতে উপকৃত হতে পারি, এই জন্য ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।